এটা হলো কসবা কসবা সাবেক মন্ত্রী আনিসুল হকের বাড়ির পাশে একটি জায়গা। এই জায়গাটা আপনার ব্যক্তি মালিকানাধীন হলেও দেখতে একটি পার্কের মতো। গেটটি বন্ধ থাকাতে আমরা ভিতরে ঢুকতে পারিনি, অনেক মিস করলাম। বাট ট্রাইপড দিয়ে আমরা দৃশ্যগুলো নেওয়ার চেষ্টা করেছি। আপনারা দেখুন, এই যে দেখুন আমার পিছনে কত সুন্দর একটা দোতলা বাড়ি। বাড়ির ভিউটা একেবারেই অসাধারণ। আপনারা যদি একবার আসেন বারবার আসতে মন চাইবে। ইনশাল্লাহ কোনো এক সময় এসে সরাসরি দেখে যাবেন। আলহামদুলিল্লাহ, আসলে মানুষের টাকা থাকলে হয় না, রুচিও থাকতে হয়।